এই ডিজাইনটা কাটিং করার জন্য প্রথমে আমি এক ইঞ্চির পিস কাটিং করার জন্য দু ইঞ্চি সাত সুতোর একটা পিস পেছন দিকে পাতিয়ে এক ইঞ্চির পিসটাকে কাটিং করে নিয়েছিলাম। এখানে আমি চারটে কালারে এই ডিজাইনটা করব, তো চারটে কালারেরই পিসগুলোকে এক ইঞ্চি করে কাটিং করে নিয়েছিলাম। দেখো এখানে এক ইঞ্চি পিসটা আমার কাটিং করা হয়ে গেছে। এরপরে এইটাকে কাটিং করব সিক্সটি ডিগ্রিতে। সিক্সটি ডিগ্রিতে কাটিং করার ফর্মাটা এর আগে আমার ভিডিওতে আপলোড করেছি, তোমরা চাইলে একবার দেখে আসতে পারো। সিক্সটি ডিগ্রি কাটিং করার জন্য দু ইঞ্চির একটা পিসকে কাটিং করে ফর্মার পেছন দিকে পাতিয়ে সিক্সটি ডিগ্রি পাতিটাকে পাতিয়ে একবার সোজা করে কোনা কেটে নিয়েছিলাম, আর একবার এই পিসটাকেই উল্টো করে পাতিয়ে কোনা কেটে নিয়েছিলাম। এইভাবে সব পিসগুলোকে কাটিং করে নিয়েছিলাম। চারটে কালারের এই পিসগুলোকে সব একই ফর্মায় কাটিং হয়ে যাবে। এই একটা ফর্মাতেই এই পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। থ্রি ডি বর্ডারের এই ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার এই ফর্মার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই প্রোফাইলটাকে ফলো করে নাও। দেখো আমার সব পিসগুলোকে কাটিং করা হয়ে গেছে। এবার সব পিসগুলোকে পরপর সাজালেই এই বর্ডারের ডিজাইনটা হয়ে যাবে। তোমরা খুব সহজেই এই একটা ফর্মা দিয়েই এই বর্ডারের ডিজাইনটা কাটিং করতে পারবে। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর লাইক করতে কিন্তু ভুলবে না। আর কেমন হয়েছে বর্ডারের ডিজাইনটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এই বর্ডারটারই কয়েকটা আলাদা আলাদা কালার কম্বিনেশানে ডিজাইন এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর নতুন যারা আছো এই ভিডিওটাকে দেখার পরে চ্যানেলটাকে ফলো করে নাও এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।